হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো 2007 সালের হরর সিনেমা 1408 নিয়ে। যারা মুভিটি ইতিমধ্যেই দেখেছেন বা এর এক্সপ্লেনেশনও দেখে ফেলেছেন, তারা জানেন সিনেমাটার শেষে মাইক সেই অভিশপ্ত রুমের ভেতরেই মৃত্যুবরণ করে আর তার মৃত কন্যার দিকে এগিয়ে যায়। এখানেই ফিল্মটির অফিসিয়াল এন্ডিং হয়। কিন্তু আপনি কি জানতেন এই সিনেমার আরও একটি গোপন এন্ডিং রয়েছে, একটি অল্টারনেটিভ এন্ডিং যা মূল সিনেমায় দেখানো হয়নি। সেই এন্ডিং এই গল্পের একেবারেই ভিন্ন মোড় নেয়। মাইক মারা যায় না, বরং তার স্ত্রী লিলির সাথে নতুন বাসায় গিয়ে এক অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়। আজকের এই ভিডিওতে আমরা সিনেমার আসল এন্ডিংয়ের পাশাপাশি সেই লুকানো অল্টারনেটিভ এন্ডিংটিও দেখব। আর এই অংশটি হবে এমন কিছু যা হয়তো আপনি প্রথমবারের মতো শুনতে যাচ্ছেন। তো আর দেরি না করে শুরু করা যাক। মাইক অ্যানসাইল একজন খ্যাতনামা লেখক, যার লেখার মূল বিষয় হচ্ছে দেশের অভিশপ্ত ও ভয়ঙ্কর জায়গায় রাত কাটানোর অভিজ্ঞতা। তিনি এমন সব জায়গায় রাত কাটিয়েছেন যেখানে সাধারণ মানুষ পা রাখতেও ভয় পায়। তবে মাইক বরাবরের মতোই সাহসিকতার সঙ্গে সেই সব জায়গায় রাত কাটিয়েছেন। নিজের চোখে না দেখে কিছুই বিশ্বাস না করার নীতিতে বিশ্বাসী তিনি। এই সব অভিজ্ঞতার ভিত্তিতে মাইক ইতিমধ্যেই তিনটি জনপ্রিয় বই প্রকাশ করেছেন, যা পাঠকদের মধ্যে বেশ সাড়া ফেলেছে। এরই কারণে বিভিন্ন হোটেল মালিক তাকে আমন্ত্রণ জানান যাতে তিনি তাদের হোটেলে রাত কাটান। অনেকে দাবি করেন এসব হোটেলে অদ্ভুত ভৌতিক ঘটনা ঘটে, যদিও বাস্তবে দেখা যায় অধিকাংশ ক্ষেত্রেই এসব বানানো গল্প। হোটেলটিকে জনপ্রিয় করতেই এই ধরনের কৌশল। মাইক সবসময় তার অভিজ্ঞতা প্রমাণসহ উপস্থাপন করেন, টেপ রেকর্ডারে ঘটনাগুলো রেকর্ড করেন এবং ইন্টারভিউয়ের মাধ্যমে সেগুলো জনসম্মুখে তুলে ধরেন। একবার এক সাক্ষাৎকারে একজন ভক্ত মাইককে তার পুরনো একটি বই সম্পর্কে জিজ্ঞাসা করে, বইটি কি তার এবং তার বাবার জীবনের উপর ভিত্তি করে লেখা? কিন্তু মাইক তা সরাসরি অস্বীকার করেন। বাস্তবে বর্তমানে মাইক এবং তার বাবার সম্পর্ক খুব একটা ভালো নয়। মাইক তার স্ত্রী লিলির সঙ্গেও এখন যোগাযোগ রাখেন না। তাদের মধ্যে দূরত্ব হয় তখন যখন তাদের ছোট মেয়ে এক জটিল অসুস্থতায় মারা যায়। ডাক্তার যখন জানিয়ে দেয় যে মেয়েটিকে আর বাঁচানো সম্ভব না, তখন মাইক ও লিলি তাদের সব সময় মেয়ের সাথেই কাটাতেন। মাইক বলতেন যে সে মারা যাবে না বা তার এমন কিছুই হবে না। অন্যদিকে লিলি বলতো মৃত্যুর পরে সে জান্নাতে যাবে এবং সেখানে সে অনেক খুশি থাকবে। এইসব কথা মাইক কোনোদিনই পছন্দ করত না। সাধারণত মাইক সৃষ্টিকর্তা বা এসব ভূত প্রেতে বিশ্বাসই করত না, যার ফলে মেয়ে মারা যাওয়ার পর তাদের মধ্যে সম্পর্ক খারাপ হতে শুরু করে এবং দুজনেই আলাদা হয়ে যায়। তার বাবা মাঝে মাঝেই তাদের সম্পর্কটিকে পুনরায় শুরু করার পরামর্শ দিতেন, তবে মাইক এইসব কিছুতে বিরক্ত হয়ে তার বাবাকেই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। একথা সত্য, মাইক পেশাগত জীবনে সাফল্য অর্জন করলেও ব্যক্তিগত সম্পর্কগুলো রক্ষা করতে পারেননি। তাই আজ তিনি তার লেখার মাধ্যমে ওই সব অভিজ্ঞতার মধ্য দিয়ে নিজের শূন্যতাকে ঢাকতে এবং নিজেকে খুশি রাখার চেষ্টা করেন মাত্র। এরপর মাইক সমুদ্রে সার্ফিং করতে চলে যায়। সমুদ্রে সার্ফিং করার সময় ছোট প্লেনে করে একটি অ্যাডভার্টাইজ দেখছিল। সেখানে কি লেখা বোঝা যাচ্ছে না, তাই তো? সমস্যা নেই, মুভির শেষ ভাগটাতে এটা খুব ক্লিয়ারভাবে আবার দেখতে পাবো। এ সময় সমুদ্রের এক বড় সড় ঢেউ তার উপর আছড়ে পড়তেই সে জ্ঞান হারায়। জ্ঞান ফিরতেই সে নিজেকে সমুদ্রের ধারে পড়ে থাকতে দেখে। সেখানে থাকা একজন লোককে তার কাছে আসতে দেখি। সেখান থেকে মাইক একটি পোস্ট অফিসে যায়, কারণ প্রতিদিনের মতো সেখানে প্রচুর পরিমাণে চিঠি তাকে নানান জায়গা থেকে তার অনেক ফ্যান তাকে পাঠিয়েছিল, যেগুলির মধ্যে বেশিরভাগ হোটেলের অ্যাডভার্টাইজমেন্ট ছিল। সেই চিঠিগুলোর মধ্যে একটি চিঠি তার বেশ আকর্ষণীয় লাগে। চিঠিতে নিউ ইয়র্কের বিখ্যাত হোটেল ডলফিনের অ্যাড্রেস ছিল এবং তার পেছনে অদ্ভুত কিছু জিনিস লেখা ছিল। সেটা ছিল 1408 নাম্বার রুমে কোনো দিনই যাবেন না। ব্যাপারটা তার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে এবং সাথে সাথে সে ওই রুমটিকে বুক করার চেষ্টা করে। তবে অবাক করার বিষয় হলো, হোটেলের স্টাফ তাকে পরিষ্কার জানিয়ে দেয় ওই রুমটি অ্যাভেলেবল নেই। সাথে সাথে ফোনটাও কেটে দেয়। তার মনে কৌতূহল আরও বাড়তে থাকে। ইন্টারনেটে ভালোভাবে সার্চ করার পর সে জানতে পারে 1408 নাম্বার ওই রুমে অনেক মানুষেরই অদ্ভুতভাবে মৃত্যু হয়েছে, যার সংখ্যা প্রায় 56টি। তাদের মৃত্যুর রহস্য এখনও অজানা। মাইক তার বইয়ের পাবলিশার শ্যামের সাহায্যে হোটেল রুমটিকে বুক করার চেষ্টা করে, তবে সে কোনো রকম সাহায্য করতে না পারলে মাইক সরাসরি ডলফিন হোটেলেই পৌঁছে যায়। নিউ ইয়র্কের বিখ্যাত এবং অনেক পুরনো হোটেল ছিল এটি। রিসিপশনিস্টের কাছে ওই রুমটি বুকিংয়ের ব্যাপারে জানতে চাইলে রিসিপশনিস্ট হোটেলের ম্যানেজার অলিনকে ডেকে পাঠায়, কারণ সেই রুমটি সব সময় বন্ধ থাকে, কাউকেই ভাড়া দেওয়া হয় না। অলিন তাকে তার অফিসে নিয়ে গিয়ে তাকে একটি দামি মদের বোতল উপহার হিসাবে দেওয়ার কথা বলে। ওই রুমটির পরিবর্তে অন্য কোনো রুমে উঠতে হবে। তবে মাইকের কাছে সেই মদের বোতলটি নয়, ওই রহস্যময় রুমের রহস্য উদ্ঘাটন করাই ছিল উদ্দেশ্য। অলিন তাকে জানায় সেই রুমে এতদিন পর্যন্ত যারাই মারা গেছে তারা ওই রুমে ঢোকার পর 1 ঘন্টার মধ্যেই মারা গেছে, মানে 1 ঘন্টার বেশি কেউই বাঁচেনি। তাদের মৃত্যু খুবই যন্ত্রণাদায়কভাবে হয়েছে। মিস্টার অলিন কোনোভাবেই চাইছিলেন না মাইক ওই রুমে থাকুক। তিনি সেই রুমে হওয়া 56টি অস্বাভাবিক মৃত্যুর কেস ফাইল তার সামনে তুলে ধরে এবং তার অফিসে বসেই ওই রুমে হওয়া সকল মৃত্যুর সম্পর্কে এবং ফাইলে থাকা তথ্য নিয়ে তার লেখা বইয়ের মাধ্যমে পাবলিশ করতে বলেন। মাইক দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় আর ওই মদের বোতল থেকে এক গ্লাস মদ চায়। ম্যানেজার এক গ্লাস মদের সাথে সাথে পুরো বোতলটাই তাকে দিয়ে দেয়। এরপর ফাইলটি খুলে ওই মৃত্যুর ঘটনাগুলো সম্পর্কে ম্যানেজারের কাছ থেকে জানতে থাকে।
সেই 1408 নাম্বার রুমে মানুষের এমনভাবে মৃত্যু হয় যেটা একেবারেই অবিশ্বাস্য ছিল। মাত্র এক বাটি স্যুপের মধ্যে ডুবে মারা যাওয়া, পুরো পরিবার একে অপরকে হত্যা করা, এমনকি গভীর জলে ডুবে শ্বাসরুদ্ধ হয়ে মারা যাওয়া, যেমনটা ঠিক সমুদ্রে মানুষ ডুবে মারা যায়। মাইক বলে, গল্প অনেক শুনেছি, এবার রুমের চাবিটা দাও। ম্যানেজার মাইকের জেদের কাছে হার মানে এবং 1408 নাম্বার রুমের চাবিটি তার হাতে তুলে দেয়। এরপর ম্যানেজার 13 তলার ওই রুমে তাকে নিয়ে যেতে লিফটে ওঠে। লিফটে উঠতে উঠতে অলিন জানায় সেই রুমটিতে হোটেলের কোনো স্টাফ একা যায় না, মাসে একবার করে ঘরটিকে পরিষ্কার রাখা হয়, তবে সবসময় ঘরের দরজা জানালা খোলা থাকে। সেই সময় অলিন নিজে উপস্থিত থেকেই অনেক স্টাফ দিয়ে ঘরটিকে পরিষ্কার করায়, তাও আবার 10 মিনিটের মধ্যেই। এই সকল সাবধানতার পরেও কয়েক বছর আগে একজন স্টাফ কিছুক্ষণের জন্য ওই ঘরের বাথরুমে দুর্ঘটনাবশত বদ্ধ হয়ে যায়। যখন তারা গেটটি খুলে দেখে সে নিজেই তার চোখ উপড়ে ফেলেছে। এই সময় লিফটে লক্ষ্য করা যায় 12 নাম্বার ফ্লোরের পর 14 নাম্বার ফ্লোর রয়েছে, 13 নাম্বার ফ্লোর ওই বিল্ডিংয়ে ছিলই না। আর এই 13 নম্বরটি মুভিতে অনেক জায়গায় উল্লেখ রয়েছে, যেমন রুম নাম্বার 1408। এই সব কয়টি সংখ্যা একসাথে যোগ করলে হয় 13, যেটা অশুভ নাম্বার হিসাবে ধরা হয়। মিস্টার অলিন তাকে লিফটের সামনেই ছেড়ে দেয়, কারণ এর আগে সে কোনোভাবেই যেতে চায় না। তবে শেষবারের মতো তাকে আবারও একবার ওয়ার্নিং দেয়, কিন্তু মাইক তার রুমের উদ্দেশ্যেই চলে যায়। রুমের কাছে যেতে যেতে সে ওই ফাইলটি দেখতে থাকে যেখানে এর আগে কার কিভাবে মৃত্যু হয়েছিল সেগুলোর বর্ণনা ছিল। এ সময় এক মহিলাকে বাচ্চাসহ রুমে প্রবেশ করতে দেখি। এবার সে তার নিজ রুম 1408-এ প্রবেশ করে এবং রুমের লাইট জ্বালিয়ে দিয়ে রুমের দরজা বন্ধ করে দেয়। তার রেকর্ডারটি নিয়ে রুমের বর্ণনা রেকর্ডিং করতে থাকে। ঘরের টেম্পারেচারটা অনেকটাই গরম ছিল। সে টয়লেটে গিয়ে টয়লেট পেপার দিয়ে তার ঘাম মোছে। টেম্পারেচার মেশিনটি খারাপ হয়ে থাকার কারণে ঘরের তাপমাত্রা যেহেতু বেশি, এই সময় সে জানালা খুলে নিচের দৃশ্য দেখে। হঠাৎ করেই রেডিওতে একটি মিউজিক বেজে উঠতেই সে চমকে গিয়ে ভেতরে দেখে তার বিছানার বালিশের উপরে দুইটি চকলেট রাখা আছে। সেই রেডিওতে গান বাজে, আমরা কেবলমাত্র শুরু করেছি। মাইকের মনে হয় হয়তো অলিনের কোনো লোক তাকে ভয় দেখানোর জন্যই এই সব কিছু করেছে। সে পুরো রুম খোঁজাখুঁজি করতে শুরু করে দেয়, তবে কোথাও কেউ ছিল না। ধীরে ধীরে যেমন ঘরের টেম্পারেচার বাড়তে শুরু করে, তেমনই অদ্ভুত অদ্ভুত ঘটনা শুরু হয়। যেমন উপরে ভেন্টিলেশনে কিছু একটা ছায়া সরে যায়। যে টিস্যু বাক্সটি থেকে কিছুক্ষণ আগে সে টিস্যু ব্যবহার করেছে সেটি আবার ইনটেক অবস্থায় আছে। টেম্পারেচার মেশিনটিকে রিপেয়ার করার জন্য কল করতেই ওপাশ থেকে জানায়, আপনি কি চেক আউট করবেন? কারণ হোটেলের সকল স্টাফরাই অস্থির হয়ে আছে যে আজকে আবার কোনো এক অঘটন ঘটতে চলেছে। তাই তারা ভেবেছিল মাইক হয়তো কল করেছে রুমটি ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু মাইক জানিয়ে দেয় তার রুম হিটারটা ঠিক করে দেওয়ার জন্য। এরপর সে রুমের সকল আলো বন্ধ করে দিয়ে এক প্রকার আলট্রাভায়োলেট লাইটের মাধ্যমে ঘরটির প্রত্যেকটি জায়গা দেখতে শুরু করে। যদিও বা ঘরটিকে পরিষ্কার রাখা হয়েছিল, তবুও ওই লাইটের আলোতে চারিদিকে শুধু রক্তের দাগ। সে দেখতে পায় কত মানুষই না নির্মমভাবে এই ঘরে মারা গেছে। এই সব কিছু সে লক্ষ্য করে কিছুক্ষণ আগে সোজা হয়ে থাকা একটি পেন্টিং বাঁকা হয়ে আছে। সে সেটাকে সোজা করে রাখে। ঘরের গেটে ঠকঠক আওয়াজ শুনতেই চমকে ওঠে। গেটটিকে খুলে দেখে একজন ইলেকট্রিশিয়ান টেম্পারেচার মেশিনটিকে ঠিক করার জন্য এসেছে। তবে অদ্ভুত ব্যাপার, তিনি ভেতরে ঢোকার সাহস পায় না। গেটের বাইরে থেকে মেশিনটিকে ঠিক করার জন্য মাইককে বলতে থাকে। মাইকের কাছে আর কোনো উপায় ছিল না, তাই সে সেটিকে ওই টেকনিশিয়ানের কথা মতো কাজ করতেই মেশিনটি ঠিক হয়ে যায়। তবে পেছন ঘুরে তাকাতেই দেখে ওই ব্যক্তিটি সেখান থেকে চলে গেছে। সে মদ খাওয়ার জন্য বিছানায় এসে বসে। তখনই ওই একই গানটি রেডিওতে বেজে ওঠে। রেডিওটিকে বন্ধ করলেও অদ্ভুতভাবে তাতে 60 মিনিটের কাউন্টডাউন শুরু হয়ে যায় এবং সেই সাথেই এক প্রকার তীক্ষ্ণ আওয়াজ তার কানে যায়। সে জানালা দিয়ে বাইরে দেখে। হঠাৎ জানালাটি তার হাতের উপর পড়ে। যন্ত্রণায় ছটপট করতে করতে টয়লেটে ছুটে যায় সে। প্রচণ্ড আঘাতে তার হাত দিয়ে রক্ত পড়ছিল। বেসিনে ঠান্ডা পানিতে হাতটিকে পরিষ্কার করতে করতে মুহূর্তের মধ্যেই প্রচণ্ড স্পিডে গরম পানি বেরোতে শুরু করে। মাইক যন্ত্রণায় চিৎকার করে ওঠে। কোনো রকমে কলটিকে সে বন্ধ করে হাতে রুমাল জড়িয়ে বসতে গেলেই রুমের ফোনটি বেজে ওঠে। কল রিসিভ করতেই জানানো হয় তার খাবারের অর্ডার তৈরি হয়ে গেছে, যেটা কিছুক্ষণের মধ্যেই পাঠানো হবে। এটা শুনে সে অবাক হয়, কারণ সে কোনো খাবার অর্ডার করেইনি। মাইক এক মুহূর্ত আর এই ঘরে থাকতে চায় না। সে চেক আউট করার জন্য বলে, কিন্তু তারা আর এই সময় তাকে চেক আউট করতে দিতে অস্বীকৃতি জানিয়ে ফোনটি রেখে দেয়। মাইক ঘরের গেটটিকে নানানভাবে খোলার চেষ্টা করে, তবে পারে না। চাবিটি ভেঙে যায় এবং ভেতরে ঢুকে যায়। সে এখন খুব খারাপভাবে ফেঁসে গেছে। সে জানালার কাছে গিয়ে সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। সামনের বিল্ডিংয়ে একটি ঘরে বসে থাকতে দেখে একজনকে জোরে জোরে চিৎকার করে তার কাছে সাহায্য চাইতে শুরু করে। তবে কিছুক্ষণ পরেই তার রিয়েলাইজ হয় সেই ব্যক্তি ঠিক তারই নকল করে চলেছে। সে এপাশ থেকে যেমন করে হাত নাড়াচ্ছে, ওপাশ থেকে তেমনিভাবে তার হাত নড়ানো দেখা যাচ্ছে। মাইক একটি ল্যাম্প হাতে নিয়ে তার মুখে আলো ফেলতেই অবাক হয়ে যায়। সামনের বিল্ডিংয়ে ওই ব্যক্তি ঠিক তারই মতো দেখতে। হঠাৎই ওই ব্যক্তিকে পিছন দিক থেকে একজন হাতুড়ি দিয়ে মেরে ফেলে। মাইকও পিছনে ঘুরতেই ওই একই ব্যক্তি তারও উপর আক্রমণ করে, তবে সে সরে যেতেই পরক্ষণে সে অদৃশ্য হয়ে যায়। মাইক এবার সাহায্যের আশায় ল্যাম্পটিকে জানালা দিয়ে নিচে ফেলার পরিকল্পনা করে, কিন্তু হাওয়াতে এই ল্যাম্পটি কোথাও যেন মিলিয়ে যায়। হঠাৎই তার কানে ভেসে আসে তার মৃত মেয়ের গলা। মাইক মনে করে হয়তো সেই মদ ও চকলেট খাওয়ার কারণেই এই সব কিছু তার হ্যালোসিনেশনে হচ্ছে। হতে পারে এগুলি সবই অলিনের পরিকল্পনা আর এই সব কিছুই তার কল্পনা মাত্র।
সেই মুহূর্তে ওই ঘরে থাকা টিভিতে তার পরিবারের সাথে কাটানো মুহূর্তগুলো চলতে শুরু করে, যা মাইককে আরও ইমোশন করে তোলে। মাইক বুঝে উঠতে পারছে না আসলেই তার সাথে কি হচ্ছে, সে কি নেশায় রয়েছে নাকি এই সব কিছুই সত্যিই তার সাথে ঘটছে। ঠিক সেই সময় তার নজর ঘরের জানালায় পড়তেই আবছা একজন ব্যক্তি ও মহিলার ছায়াকে জানালা দিয়ে বাইরে লাফ দিতে দেখে। মাইকের সাথে এই রকমই অবিশ্বাস্য ঘটনা ঘটতে শুরু করে। কখনো সে প্রচণ্ড জোরে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়, কখনো আবার তার বৃদ্ধ বাবাকে হুইল চেয়ারে টয়লেটে বসে থাকতে দেখে। সেখানে তার বাবা তাকে বলে, আমি যেখানে আছি কিছুক্ষণ পর তুমিও সেখানেই আসবে। কখনো ঘরের দেয়ালে ফাটল সৃষ্টি হয়ে সেখান থেকে রক্ত পড়তে দেখে। তার মনে হয় সে হয়তো দুঃস্বপ্নে রয়েছে, কারণ তার সাথে এতক্ষণ যা যা ঘটেছে তা স্বপ্ন ছাড়া বাস্তবে একেবারেই সম্ভব নয়। এত বছর সে অনেক হন্টেড জায়গায় রাত কাটিয়েছে, তবে এই রকম অদ্ভুত তার সাথে কখনোই হয়নি। মাইকের মনে হয় যেহেতু সে স্বপ্নের মধ্যে রয়েছে, সে সব কিছুই করতে পারে, এতে তার কোনো ক্ষতি হবে না। সে দরজায় থাকা হোটেলের ম্যাপ অনুযায়ী সেই জানালা দিয়ে পাশের ঘরে যাওয়ার পরিকল্পনা করে। এখন এই ঘর থেকে বেরোনোর একটি মাত্র পথই হলো এটা। মাইক ধীরে ধীরে দেয়াল ধরে পাশের ঘরের জানালার দিকে এগোতে থাকে। তবে সে দেখে সেই দেয়ালে 1408 নাম্বার রুমের জানালা ছাড়া আর কোনো জানালাই ছিল না। এটা তার কাছে একেবারেই আশ্চর্যজনক ছিল, কারণ এই রুমে প্রবেশ করার সময় সে রুমের পাশে আরও অনেকগুলো রুম দেখেছিল। মাইক কোনো রকমে নিজেকে শান্ত করে ধীরে ধীরে পুনরায় ফিরে আসতে থাকে, কিন্তু জানালার কাছে আসতেই এক মহিলা তাকে ফেলে দেওয়ার চেষ্টা করে, ফলে সে পড়ে যেতে ধরে কোনো রকমে কার্নিশ ধরে ঝুলে থাকে। এই সময় ওই মহিলাটি জানালা থেকে লাফ দেয়, কিন্তু নিচে পড়ার আগেই অদৃশ্য হয়ে যায়। এদিকে জানালাও বন্ধ হওয়ার আগেই বিধ্বস্ত শরীর নিয়ে সে ওই রুমের ভেতরে আবারও প্রবেশ করে। আশ্চর্যজনকভাবে গেটে লাগানো ওই হোটেলের ম্যাপটিতে লক্ষ্য করতেই শুধুমাত্র 1408 নাম্বার রুমটিকেই সে দেখতে পায় এবং ওই রুমের প্রত্যেকটি জানালা এবং দরজা মুহূর্তের মধ্যেই মজবুত দেয়াল দিয়ে ঘিরে যেতে দেখা যায়। রুমের টেম্পারেচার এবার দ্রুত মাইনাসের দিকে চলে যায়। অত্যাধিক ঠান্ডা এবং অদ্ভুত অদ্ভুত ঘটনা তাকে অনেকটাই বিচলিত করে তোলে। মাইকের মনে পড়ে তার মোবাইলের কথা, তবে তাতেও কোনো সিগন্যাল নেই। কিন্তু ল্যাপটপের মাধ্যমে তার স্ত্রীর সাথে ভিডিও কল করে যোগাযোগ করার চেষ্টা করলেই সৌভাগ্যবশত সেটা সম্ভব হয়। তবে তার স্ত্রী লিলি মাইকের উপর তাকে ছেড়ে যাওয়ার কারণে এবং তাকে ভুল বোঝার কারণে খুবই রেগেছিল। মাইক এই মুহূর্তে সবকিছু বাদ দিয়ে তার এই কঠিন পরিস্থিতি সম্পর্কে তাকে বোঝানোর চেষ্টা করে, তবে সে কিছুই শুনতে চায় না। হঠাৎ করেই ফায়ার সেন্স অন হতেই ল্যাপটপের উপর পানি পড়তেই সেটি বন্ধ হয়ে যায়। মাইক বুঝতে পারে এই ঘর কোনো মতেই তাকে এখান থেকে বের হতে দেবে না। তার নজর রুমের ভেন্টিলেটরের দিকে যায়, আর সাধারণত প্রত্যেকটি ভেন্টিলেটর অন্য একটি রুমের সাথে সংযুক্ত থাকে। সে কোনো রকমে ভেন্টিলেটরে ঢুকে পাশের ঘরে যাওয়ার চেষ্টা করে এবং পরের রুমেই একজন মহিলাকে বাচ্চা কোলে বসে থাকতে দেখে সে। তবে মহিলাটি উপরের দিকে তাকাতেই মাইক আশ্চর্য হয়ে যায়। এই মহিলাটি আর কেউ নয়, বরং তার স্ত্রী লিলি।
যে তার ছোট মেয়েকে কোলে নিয়ে বসে রয়েছে। মাইক ভয়ে সামনের দিকে এগিয়ে যায় এবং আরেকটি ভেন্টিলেটরের মুখে গিয়ে দেখে তার বৃদ্ধ বাবা এবং নিজেকেই। ঘটনাটি হলো সেই সময়কার, যখন তার বাবা তাকে লিলির সাথে তাদের সম্পর্ক পুনরায় নতুনভাবে শুরু করার উপদেশ দিচ্ছিলেন। আসলে এই সব কিছুই তার অতীতে ঘটে যাওয়া নানান মুহূর্তের ঝলক ছিল। আরও কিছুটা এগোতেই সে একটি মৃত লাশ পড়ে থাকতে দেখে। তার কাছে যেতেই সেটা সজাগ হয়ে ওঠে এবং সে মাইকের পিছু করা শুরু করে। মাইক ভয়ে পালাতে পালাতে সামনে একটি রুম দেখে সেটিতে নেমে পড়ে। তবে পুনরায় সে 1408 নাম্বার রুমে এসেই পৌঁছায়। সে ভিতরে ভেতরে অনেকটাই ভেঙে পড়েছে। মনকে শান্ত করার জন্য ফ্রিজ থেকে মদ খেতে গেলেই ফ্রিজের মধ্যেই সে ম্যানেজার অলিনকে দেখতে পায়। অলিন তাকে জানায় সে কি এখনও সৃষ্টিকর্তার উপর ভরসা করে না এবং আদতে ভূত আছে কিনা সেটা কি বিশ্বাস করে। তার এই কথা শুনে মাইক প্রচণ্ড রেগে যায়, যাচ্ছে তাই বলতে শুরু করে তাকে। তবে আসলেই তো সে ফ্রিজের দিকে তাকিয়েই সবকিছু বলছিল, সেখানেতে অলিন ছিলই না। কিছুক্ষণের মধ্যেই ঘরের টেম্পারেচার এতটাই নিচে চলে যায় যে চারিদিকে সবকিছুই জমতে শুরু করে। সে নিজেকে গরম রাখার জন্য ঘরের জিনিসপত্র জ্বালিয়ে সোফার এক কোণায় সকল বিছানার চাদর গায়ে জড়িয়ে বসে পড়ে এবং এই সব কিছু তখনও সে টেপ রেকর্ডারে রেকর্ডিং করছিল। হঠাৎই মাইকের ল্যাপটপ আবার অন হয়ে যায়। লিলি তখন ভিডিও কলেই ছিল। তাকে দেখে মাইক খুশি হয় এবং বলে যত তাড়াতাড়ি সম্ভব পুলিশকে পাঠাতে। লিলি তাকে জানায় সে তো 1408 নাম্বার রুমে পুলিশ পাঠিয়েছিল, তবে সেই রুমটি কাউকে দেওয়াই হয়নি, সেটি বন্ধ পড়ে আছে। মাইকের আর বুঝতে দেরি হয় না, এই রুম তাকে আর কোনোদিন বের হতে দেবে না। হাতে মাত্র আর 15 মিনিট সময় রয়েছে। তখনই ওই কম্পিউটার স্ক্রিনে মাইকের ছবি ভেসে ওঠে, যেটা এমনিতেই লিলির সাথে কথা বলতে শুরু করে। সে জানায় তার হাতে অনেক সময় রয়েছে, সে যেন এই ঘরে আসে, লিলিকে এখন তার দরকার। এই অভিশপ্ত ঘর এখন লিলিকেও তার শিকার করতে চায়। মাইক কলটিকে কাটতে না পারলে ল্যাপটপটিকেই ভেঙে ফেলে। সেটি ভেঙে ফেলার সাথে সাথেই ঘরটিও ভাঙতে শুরু করে। ঘরের মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যায় এবং দেয়ালের সকল পেইন্টিংগুলো কেমন যেন জীবিত হয়ে যায়। তার মধ্যে থেকে মানুষের চিৎকার শোনা যায়। হঠাৎই দেয়াল ভেঙে প্রচুর পরিমাণে পানি ঘরে ঢুকে যায় এবং এক প্রকার পুরো ঘরটি সমুদ্র হয়ে যায়। কিছুক্ষণ পর যখন তার জ্ঞান ফিরে আসে তখন সার্ফিংয়ের পোশাকে মাইক সমুদ্রের ধারে নিজেকে পড়ে থাকতে দেখে, ঠিক মুভির শুরুতে যেভাবে হয়েছিল। উপরে তাকিয়ে দেখে সেই প্লেনের বিজ্ঞাপনে লেখা আছে সস্তায় ইন্স্যুরেন্স ফি মাত্র 1408। এবার স্পষ্ট দেখতে পেলেন তো? আর ওই লোককে সেখানে আরও একবার আসতে দেখি। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সুস্থ হওয়ার পর লিলি তার সাথে দেখা করতে আসে। মাইক তাকে দেখে খুবই খুশি হয়ে যায়। তার নাকি সার্ফিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন সে লস অ্যাঞ্জেলেসে রয়েছে, কিন্তু সে তো ছিল নিউ ইয়র্কের ওই ডলফিন হোটেলে। তার সাথে ঘটে যাওয়া সকল ঘটনা সে লিলিকে বলতে চাইলে লিলি জানায় সে শুধুমাত্র লিলির সাথে দেখা করার জন্যই এখানে এসেছিল, তবে সার্ফিং করার সময় অ্যাক্সিডেন্টের কারণে সে এখন হাসপাতালে রয়েছে। লিলির কাছে পুরো ব্যাপারটাই অবাক লাগে। হয়তো সার্ফিংয়ের সময় অ্যাক্সিডেন্টে মাথায় আঘাত লাগার কারণে সে ভুল বলছে। মাইকেরও মনে হয় হয়তো অজ্ঞান থাকা অবস্থায় সে এই স্বপ্নটি দেখেছে।
এরপর কিছুদিন কেটে যায়। এক সকালে মাইক লিলিকে নিয়ে ওই সমুদ্র সৈকতে যায়, আর সেখানে তার আগের পার্কিং করা গাড়িটিকেও দেখা যায়। তার মানে আগের অ্যাক্সিডেন্ট হওয়ার পর সে একটা লম্বা চওড়া স্বপ্ন দেখেছে। মাইক ও লিলি আবার একসাথে হয়। এবার তাদের সময়টা বেশ কাটছে। রাতে একটি হোটেলে তারা ডিনার করার জন্য যায়, কিন্তু সে লক্ষ্য করে সেই হোটেলের একজন মহিলা স্টাফ ঠিক সেই একই মহিলার মতো দেখতে যে সেদিন 1408 নাম্বার রুম থেকে লাফ দিয়েছিল। তবে তার চোখের পলক পড়তেই অন্য একজনকে দেখতে পায়। পরদিন মাইক পোস্ট অফিসে পৌঁছায়। তার ফ্যানদের পাঠানো চিঠিগুলোকে সে দেখতে থাকে এবং সেই চিঠিগুলির মধ্যে হোটেল ডলফিনের ওই চিঠিটিকে খুঁজতে শুরু করে। তবে সেখানে হোটেল ডলফিনের কোনো চিঠিই ছিল না। সে ইন্টারনেটে হোটেল রুমে মৃত্যুর ঘটনাগুলিকে সার্চ দিতে থাকে, কিন্তু যে ব্যক্তির মৃত্যু হোটেল ডলফিনে ওই রুমে হয়েছিল সেটা ইন্টারনেটে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। এখানে লেখা ছিল ওই ব্যক্তির মৃত্যু নাকি ব্রিজ থেকে পড়ে হয়েছে। মাইকের এবার পুরোপুরি বিশ্বাস হয়ে যায় তার সাথে যা যা ঘটেছে সেগুলো সবই ছিল তার দুঃস্বপ্ন। তবে এই স্বপ্ন তাকে জীবনের অনেকগুলো ভুল ধরিয়ে দিয়েছে। সে লিলি এবং তার বাবার কাছে তার খারাপ ব্যবহারের জন্য ক্ষমা চায় এবং নতুনভাবে জীবন শুরু করার পরিকল্পনা করে। মাইকের কাছে এখন একটি নতুন গল্প আছে। সে সিদ্ধান্ত নেয় তার এই দুঃস্বপ্নটিকেই এবার একটি নতুন বই রূপে সে মানুষের সামনে তুলে ধরবে। খুব তাড়াতাড়ি সে বইটি লিখেও ফেলে এবং তার নাম দেয় 1408। নিউ ইয়র্কে তার পাবলিশারের কাছে বইটি পাঠানোর জন্য সে পোস্ট অফিসে পৌঁছায়। পোস্ট অফিসে সেই কর্মচারীরা যখন তার দিকে ঘুরে তাকায়, মাইক একেবারেই ভ্যাবাচেকা খেয়ে যায়। অফিসের সকল কর্মচারীরাই ছিল ওই হোটেল ডলফিনের স্টাফ। বলতে না বলতেই তারা হাতুড়ি তুলে নিয়ে পোস্ট অফিসটিকে ভাঙতে শুরু করে এবং দেয়ালের ওই দিকে 1408 নাম্বার রুমের ভাঙাচোরা দেয়ালকে দেখা যায়। এই সব কিছু দেখে মাইকেলের মাথা ঘুরতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই সে আবারও 1408 নাম্বার রুমে এসে পৌঁছায়। এর মানে 1408 নাম্বার রুমে ঘটা ঘটনাগুলো স্বপ্ন ছিল না, বরং সেগুলোই ছিল সত্যি। আর এতক্ষণ তার সাথে যা যা ভালো জিনিস ঘটেছে সেগুলোই ছিল মিথ্যা এবং সে এখনও এই ঘরের মধ্যেই রয়েছে। তবে ঘরটি এখন সম্পূর্ণরূপে অন্যরকম দেখাচ্ছিল। চারিদিকে ভাঙা দেয়াল এবং সব কিছুই পুরনো হয়ে গিয়েছে। এরপরই ঘটে এই মুভির সবচাইতে বেদনাদায়ক দৃশ্য। সে তার মেয়েকে দেখতে পায়। মেয়ে তার বাবার কোলে আসতে চায়।
I love you, Daddy.
Mike পরম মমতায় মেয়েকে বুকে জড়িয়ে ধরে। মৃত মেয়েকে কাছে পেয়ে বুকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। এক আবেগ ঘন দৃশ্যের অবতারণা ঘটে। মেয়ে বলে, বাবা আমাকে একা ছেড়ে যাবে না তো? বাবা বলে, কখনোই না। মেয়ে বলে, আমরা কি সবাই আবার একসাথে থাকব? বাবা বলে, হ্যাঁ, আমরা একসাথে আবারও থাকব। কিন্তু এরপরেই তার মেয়ে মাইকের কোলে ঢলে পড়ে আবার মৃত্যু হয়। মাইক এবার আর তার মেয়ের মৃত্যুকে মেনে নিতে পারছিল না। সে অঝরে কান্নায় ভেঙে পড়ে। সে তার জীবনে দুই দুইবার তার সব থেকে ভালোবাসার মানুষ তার মেয়েকে মরতে দেখল। রেডিওটি আবার বেজে উঠতেই মুহূর্তের মধ্যেই তার মেয়ে তার কোলের ভেতর থেকে ছাই হয়ে ধসে পড়ল। মাইক প্রচণ্ড দুঃখে ঘরের জিনিসপত্র এদিক ওদিক ছুটতে শুরু করে এবং এক সময় ক্লান্ত হয়ে পড়ে যায়। জীবনের কিছু মুহূর্ত থাকে যেগুলো আমাদের চিরকাল মনে থেকে যায়। যদি আজকের গল্পটা আপনার মন ছুঁয়ে যায় তাহলে মন থেকে একটা লাইক দিন। মুভিটি কেমন লাগছে তা কমেন্টসে জানিয়ে দিন। আর যদি মনে হয় গল্পটা আপনার কোনো প্রিয় মানুষকেও ভালো লাগতে পারে তাহলে তাকে শেয়ার করে দিন। যদি চান এমন হৃদয় ছোঁয়া গল্প পেতে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঘড়িতে তখন টাইম শেষ হয়ে গেছে। কিছুক্ষণ পর চোখ খুলতে সে নিজেকে হোটেল রুমে পড়ে থাকতে দেখে। তবে রুমটি ঠিকঠাক আগের মতোই হয়ে যায় এবং সেই ঘড়িতে আবারও 1 ঘন্টার টাইমিং সেট হয়ে যায়। মানে হলো এই ঘরে যারাই থাকতো তাদের হাতে 1 ঘন্টা সময় থাকতো এবং এই 1 ঘন্টার মধ্যে তারা অতীতের খারাপ স্মৃতিগুলোকে এই অভিশপ্ত ঘর তাদের সামনে তুলে ধরত, যতক্ষণ না তারা হার মেনে নিজেই নিজের প্রাণ না নেয়। তো যাই হোক, কিছুক্ষণ পরে সেই ঘরের টেলিফোনে একটি কল আসে এবং মাইককে দুইটি বিকল্প বেছে নেওয়ার কথা বলা হয়। প্রথমত, সে আবারও 1 ঘন্টা সময় ওই রুমেই কাটাতে পারবে, আর দ্বিতীয়ত সে এক্সপ্রেস চেক আউট করে নিতে পারবে, যার অর্থ হলো মৃত্যু। মাইক সেখান থেকে উঠে পড়ে এবং লিভিং রুমে যেতেই সেখানে একটি ফাঁসির দড়ি তার সামনে চলে আসে। সে আয়নাতে ফাঁসির দড়িতে ঝুলন্ত অবস্থায় তাকে দেখতে পায়। আসলে পুরো রুমটি অভিশপ্ত মানুষকে সেখানে তার খারাপ কাজ এবং অতীতের ঘটনাগুলোকে দেখানোর পর এমনভাবে যন্ত্রণা দেয় যে শেষমেশ তারা ওই রুমের কথা মতোই নিজেই নিজের প্রাণ নিয়ে নেয়। আবার ফোন বেজে ওঠে। ওপাশ থেকে বলা হয় 5 মিনিটের মধ্যেই আপনার ওয়াইফ আপনার কাছে পৌঁছে যাবে। মাইক বলে তাকে এখানে আসার প্রয়োজন হবে না, বলেই ফোনটা কেটে দেয়। সে এবার পুরোপুরি শান্ত হয়ে যায়, তার পোশাক পরে নেয়। ওই মদের বোতলটিতে তার রুমালটি ডুবিয়ে সেটিকে একটি পেট্রোল বোম বানিয়ে নেয়। কারণ যেহেতু সে বুঝতে পেরেছে সে মারা যাবে, সেহেতু সে এই রুমটিকেও ধ্বংস করে দেবে। জীবনে সে অনেক সময় স্বার্থপরের মতো কাজ করেছে, তবে এবার নিজের বলিদান দিয়ে রুমটিকেই সে নষ্ট করে, যাতে আর কাউকে সেই রুমের শিকার হতে না হয়। এই বলে সে ওই রুমে আগুন ধরিয়ে দেয়। সাথে সাথেই আগুন ছড়িয়ে পড়তেই পুরো হোটেলের মানুষের মধ্যে হুড়োহুড়ি লেগে যায়। ইতিমধ্যে লিলিও সেখানে পৌঁছেছে। সে পুলিশ অফিসার ও ফায়ার ব্রিগেডকে মাইককে বাঁচানোর জন্য বলে যে এখনও 1408 নম্বর রুমে আটকে রয়েছে, কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গেছে। এক জোরালো বিস্ফোরণের সাথে মাইক ওই রুমের আগুনেই পুড়ে মারা যায়। এর সাথেই ওই অভিশপ্ত রুমটিও পুরোপুরি ধ্বংস হয়ে যায়। লিলি তার স্বামী মাইককে তার মেয়ের সমাধির পাশেই সমাধি দেয়। সেখানেই ডলফিন হোটেলের ম্যানেজার অলিন তার সাথে দেখা করে এবং ওই হোটেল রুম থেকে পাওয়া মাইকের জিনিসপত্রগুলো দেয়। তবে লিলি মাইকের ভালো স্মৃতিগুলোকে নিয়েই বেঁচে থাকতে চেয়েছিল, তাই সেগুলোকে সে না নিয়েই চলে যায়।
গাড়িতে বসে ওই বাক্সটি থেকে অলিন টেপ রেকর্ডারটি বের করে। সেটি চালানোর পর স্পষ্ট সেখানে মাইকের ছোট মেয়ের আওয়াজ শুনতে পায় এবং পরক্ষণেই মৃত মাইককে গাড়ির কাছে দেখতে পায়। সাথে সাথেই সেটি অদৃশ্য হয়ে যায়। অলিন চমকে ওঠে, তবে তার মনে হয় হয়তো মনেরই ভুল এবং সেও সেখান থেকে চলে যায়। দৃশ্য পরিবর্তিত হয় সেই ধ্বংস হয়ে যাওয়া 1408 নাম্বার রুমে, যেখানে মাইক এখনও সিগারেট খেতে খেতে পুরো ঘরটাই ঘুরে বেড়াচ্ছিল। তখনই শোনা যায় তার মেয়ে তাকে ডাকছে। মাইক সেই অদৃশ্য ডাকের ইশারায় যেতে যেতেই অদৃশ্য হয়ে যায়। হয়তো বাবা মেয়ে এখন চিরতৃপ্তি নিয়ে একসাথেই থাকবে। আর এইভাবেই এই মুভিটির এই এন্ডিংটি দেখা যায়। তবে শুরুতেই বলেছিলাম না, এই মুভির আরও একটি অল্টারনেটিভ এন্ডিং আছে, যেখানে দেখা যায় মাইক বেঁচে আছে, তাকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছিল। সে এখন স্ক্র্যাচারে ভর দিয়ে হাঁটে। মাইক আর তার স্ত্রী লিলি একসাথে একটি নতুন বাসায় উঠেছে। ঘর গোছাতে ব্যস্ত ছিল লিলি, আর মাইক বসে আছে টেবিলের পাশে। টেবিলে রাখার ল্যাপটপে কিছু দেখছিল। সেই সময় লিলি একটি বাক্স নিয়ে আসে। সেই বাক্স থেকে মাইকের হাতে আসে হোটেলের 1408 নাম্বার রুম থেকে উদ্ধার করা তার টেপ রেকর্ডারটি। মাইক সেটি চালু করে, আর কয়েক সেকেন্ড পরেই শোনা যায় এক চেনা কণ্ঠস্বর, তার মৃত কন্যার মিষ্টি ডাক। লিলি হতবাক হয়ে তাকিয়ে থাকে আর মার্কও নির্বাক হয়ে যায়। এক মুহূর্তের জন্য রুম ভরে ওঠে এক ভয়ঙ্কর অথচ আবেগঘন নীরবতায়। আর ঠিক এখানেই অল্টারনেটিভ এন্ডিং শেষ হয়। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই মুভির কাহিনীটি? কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানাও। আর এই রকমই movie explanation বা গল্প যদি আপনারা পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি, টাটা।